আসসালামু আলাইকুম, মালয়েশিয়া থেকে আমি মানিক আছি আপনাদের সঙ্গে। তো যারা নতুন মালয়েশিয়াতে আসতে চান তারা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। তো এখানে অনেক ভাই কমেন্ট করছে, তার মধ্যে এক ভাই লিখছে, ভাই মালয়েশিয়ার কোন কোম্পানিতে গেলে বেশি টাকা ইনকাম করব। এখানে আরো লিখছে, ভাই যদি কোম্পানির ওটি না থাকে কাজ শেষ করে বাইরের কাজ করে আউট ইনকাম করা যাবে কি? তারপর আরেক ভাই লিখছে, ভাই পেট্রোনাস কোম্পানি কেমন? তো আজকে সম্পূর্ণ সম্পূর্ণ প্রশ্নের উত্তর দেবো, সুতরাং পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন যারা নতুন মালয়েশিয়াতে আসবেন। পুরো ভিডিও দেখলে আপনার কিছু ধারণা হবে, কিছু বুঝতে পারবেন। সুতরাং পুরো ভিডিওটা দেখুন। আর কে কোন ধরনের উপর ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা সেই ধরনের উপরে ভিডিও বানানোর চেষ্টা করব।
এই তুই দিছে না?
ওসমান ভাই লিখছে, ভাই কোন ফ্যাক্টরির কাজে গরম বেশি একটু জানাই। তো ভাই এখানে যেসব ধরনের ফ্যাক্টরিতে আপনার গরম বেশি সেগুলো হচ্ছে আপনার যেগুলো যে প্লাস্টিকের পাইপ বানায়, প্লাস্টিকের পাইপ, তারপরে কাঁচের জিনিসপাতি, তারপরে প্লাস্টিক যে ফ্যাক্টরি আছে প্লাস্টিক ফ্যাক্টরি, এগুলোতে একটু গরম হয় ভাই। এখানে বক্কর ভাই লিখছে, গাড়ির ওয়ার্কশপ কাজের জন্য কি বিষয়ে যেতে হবে? আপনি যদি গাড়ির ওয়ার্কশপের কাজে আসতে চান তো কোম্পানি থেকে আপনার ফ্যাক্টরি ভিসা দিবে, সেই ভিসা অনুযায়ী আপনি আসতে পারবেন। এখানে রহমান ভাই লিখছে, ভাই যদি কোম্পানির ওটি না থাকে কাজ শেষ করে বাইরে কাজ করে আউট ইনকাম করতে পারবো কি? তো ভাই আপনি যদি মালয়েশিয়াতে আসেন কাজ করেন, দেখা যাচ্ছে এমন সময় কোম্পানিতে কাজ নেই, সেক্ষেত্রে আপনি করতে পারেন কি, আপনার সাইট শুটে দেখবেন যে অনেক বাঙালি ভাই থাকে, কাজের লোক চাই, আপনার সাইট শুটে দেখে আপনি কনস্ট্রাকশন কাজ করতে পারেন, মানে আপনি ডিউটি শেষ করে আপনি কনস্ট্রাকশন কাজ করতে পারেন, কিন্তু সাবধান থাকতে হবে যেন পুলিশ না ধরে। আপনি ফ্যাক্টরি ভিসায় আসার পরে যদি কনস্ট্রাকশন সাইটে পুলিশ দেখে তাহলে সেক্ষেত্রে সমস্যা হতে পারে, এজন্য কাজ করলেও সাবধানে করতে হবে। সাইটে ইনকাম করা যায়, কোনো সমস্যা নেই। তারপর এখানে বিপুল ভাই লিখছে, ভাই ক্লিনারের কাজ সম্পর্কে জানাবেন। ভাই ক্লিনারের কাজ সম্পর্কে কি আর জানাবো, আপনার বেসিক বেসিক সব সমান। ক্লিনার বলতে আপনার ছাপু দেওয়া বা ঝাড়ু দেওয়া। তো যে কোনো একটা ধরেন যে একটা কোম্পানি আছে, কোম্পানির ভিতরে আপনার শুধু ছাপু দেওয়া কাজই করতে হবে। তো ক্লিনারের কাজে আসলে আপনার টয়লেট ময়লেট সবকিছু পরিষ্কার করতে হবে, কোম্পানির সবকিছু ঝাড়ু ছাপু দিতে হবে। তারপরে এখানে সানজা ভাই লিখেছে, মালয়েশিয়ার ফ্যাক্টরি ওয়ার্ক কোন কাজ বেশি সহজ হবে? ভাই সহজ কাজ বলতে আপনি যদি সহজ কাজ চান তাহলে আপনার সার্ভিস সেক্টরে আসতে হবে। সার্ভিস সেক্টরে আসে দোকানের ভিতর কাজ হবে, হয়তো মালটাল সারান এ করা ও করা এরকম। আপনি যদি সার্ভিস সেক্টরে আসেন তাহলে আপনার মনে করেন যে খাটনি 100 ভাগের মধ্যে আপনার 5 ভাগ। এখানে নাইম ভাই লিখছে, প্লাস্টিক কোম্পানি কেমন? এর আগের একটা ভিডিওতে আমি প্লাস্টিক কোম্পানির সবকিছু ডিটেলস বলে দিচ্ছি, তো আপনি সেগুলো দেখে আসতে পারেন। সামনে একটা ভিডিও আছে আমার চ্যানেলের মধ্যে ঢুকে আপনি দেখে আসতে পারেন। এখানে উজ্জ্বল ভাই লিখছে, ভাই কেমন আছেন? ভাই আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপর লিখছে, ভাই পেট্রোনাস কোম্পানি কেমন হবে? তো ভাই কথা হচ্ছে পেট্রোনাস কোম্পানি মালয়েশিয়ার ভিতর যে বড় বড় 10টি কোম্পানি আছে, 10টি কোম্পানির মধ্যে একটা হচ্ছে আপনার পেট্রোনাস। আপনি যদি পেট্রোনাসে যদি আপনি সত্যি সত্যি আসতে পারেন তাহলে লাকি চান্স, আপনার ভাগ্য ভালো। মালয়েশিয়াতে যেগুলো বড় বড় কোম্পানি সেগুলোর মধ্যে একটি হচ্ছে পেট্রোনাস কোম্পানি। এখানে রানা ভাই লিখছে, ভাই মাইডিনে মার্কেটে যাব আর মেডিকেল কবে হবে?
ভাই মেডিকেল আমরাও বলতে পারবো না, আপনিও বলতে পারবেন না ভাই। অনেকে অনেক দালাল আছে, দেখেন বই নেওয়ার পরে আপনার মেডিকেল টেডিকেল করে সবকিছু রেডি। তো ভাই মেডিকেল কবে হবে আমরাও জানি না, আপনিও জানেন না। যদি আপনার দেখতে পাচ্ছেন যে মালয়েশিয়া খুলবে খুলবে ভাব, এমন সময় আপনি মেডিকেল করতে পারেন। আর যদি তার আগে করেন, 2-3 মাস আগে করেন, তাহলে হয়তো টাকাটা নষ্ট হতে পারে। তারপরে এখানে মোর্সেফুল ভাই লিখছে, মালয়েশিয়াতে যেতে কত বয়স লাগে? তো ভাই কথা হচ্ছে যে মালয়েশিয়াতে আসতে হলে আপনার মিনিমাম 18 বছর বয়স হতে হবে। আপনার যদি 18 বছর বয়স হয়ে থাকে সেক্ষেত্রে আপনি মালয়েশিয়াতে আসতে পারবেন। তারপরে এখানে মনিরুল ভাই লিখছে, ভাই মেডিকেল কবে শুরু হবে? ভাই এর আগে মেডিকেলের কথা একটু আগে বলছি যে মেডিকেল কবে শুরু হবে আমরাও জানি না। তবে যখন মালয়েশিয়া খুলবে খুলবে ভাব হবে এমন সময় আপনি মেডিকেল করতে পারেন। আর যদি 2-3 মাস আগে বা বেশি আগে করেন তাহলে আপনার আবার করা লাগতে পারে মেডিকেল 3 মাস পরে। তারপরে এখানে হৃদয় ভাই লিখছে, মানিক ভাই হটলে কোম্পানি মুরগির ফার্মে কাজ কেমন হবে? ভাই মুরগির ফার্মে কাজ ভালো, সমস্যা নেই, কিন্তু একটু গন্ধ তাই। এবং মাসে কত টাকা ইনকাম করব, কাজ এটা কঠিন নাকি সহজ? ভাই কথা হচ্ছে কাজ সহজ আছে, কিন্তু ওই মুরগির ফার্মে যে আপনার গন্ধ, ওই গন্ধটাই হচ্ছে কষ্টকর। তবে ধীরে ধীরে কাজ করলে আপনার অভ্যাস হয়ে যাবে। ভাইটি লিখছে, আরো লিখছে, কলিং 2026 সালে প্রথমে খুলবে নাকি আরো দেরি হবে? তো ভাই কথা হচ্ছে যে ফেব্রুয়ারি মার্চে খুলতে পারে, কারণ একটু দেরি হয়, কারণ নভেম্বর ডিসেম্বর জানুয়ারি এরকম সময় রেট বেশি হয়। তো রেট দেওয়ার পরে আপনার কলিং খুলতে পারে, আমরা কিন্তু গ্যারান্টি না, যতদূর সম্ভব খুলতে পারে, আপনারা রেডি হয়ে থাকতে পারেন, সমস্যা নেই। আর কে কোন ধরনের উপর ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা সেই ধরনের উপরে ভিডিও বানানোর চেষ্টা করব। আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি সাবস্ক্রাইবে আমাদের অনেক বড় উপকার হবে।